আসসালামু আলাইকুম। তো অনেকদিন আগেই pocketfi Telegram bot mining এর যে সুইচ টোকেন আমরা মাইনিং করতাম সেই মাইনিংটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটা নিয়ে অনেকেই বলেন যে ভাই এটা কবে লিস্ট হবে, এটার সর্বশেষ আপডেট কি? তো তাদের লিস্টিং সহ বেশ কিছু নতুন আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখন দেখবেন আপনার মাইনিং এর যেই অ্যাকাউন্টটা যেটা ছিল সেখানে কিন্তু এখানে টোকেন জিরো দেখাবে, পাশাপাশি এখান থেকে কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে পাউস থেকে আমরা বিটগেটে বোনাস সহ পেমেন্ট রিসিভ করেছি, বিটগেট এবং বাইবিট দুটাতেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি। এছাড়া ফর্মো অ্যাপস নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকে দুপুরে কিন্তু শেয়ার করা হয়েছে। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিন যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন pocketfi mining এ এখন যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনার ব্যালেন্স আপনি এখানে জিরো দেখতে পারবেন। তো তার আগে বলি, এখানে যাদের অ্যাকাউন্টটা আপনারা টোন দিয়ে ভেরিফাই করেছিলেন শুধুমাত্র তাদেরকেই কিন্তু এখানে এলিজিবল করা হয়েছে। আদার্স আপনারা যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেননি টোন খরচ করে তাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে এলিজিবল করা হয়নি। আর এই যে এখানে আপনার ব্যালেন্সটা জিরো দেখাচ্ছে, তো এটা হচ্ছে তাদের একটা আপডেট, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যেই টোকেনটা আছে স্টেকিং সহ সেটা কিন্তু কিছুদিন পরেই আপনি এখানে দেখতে পারবেন যে এটা আসলে আপনার এখানে আছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা তাদের জাস্ট একটা আপডেট, আপডেটের কারণেই কিন্তু এটা হচ্ছে। তো তাদের লিস্টিং নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের একটু দেখাই। এটার জন্য সরাসরি আমরা চলে আসবো টুইটার অ্যাকাউন্টে। আসার পর তাদের যেই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে pocketfi, এখানে চলে আসবেন। আসার পরে দেখেন এই যে time to touch switch on chain, এরপরে চোদ্দ মিনিট আগে তারা এই আপডেটটা কিন্তু দিছে, ঠিক আছে। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে, সেটা আমরা একটু দেখে আসি। চোদ্দ ঘন্টা আগে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। তো এই আপডেটের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু লুকিয়ে আছে। তারা এখানে কি বলেছে, Swiss total supply three point one billion, অর্থাৎ তাদের যে টোটাল সাপ্লাই সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান বিলিয়ন, ছিয়াত্তর পার্সেন্ট ফর এভার। আর এখানে কি কি আছে তারা এটা কিন্তু বলে দিয়েছে, what's left one point five eight billion mined and verify by users, মানে ভেরিফাই ইউজার হয়েছে তাদের one point five eight billion, এবং আনভেরিফাইড যারা আছে, ঠিক আছে, যারা আনভেরিফাইড আছে তাদেরকে তারা কিন্তু এখানে এলিজিবল করেনি, শুধুমাত্র যারা এলিজিবল হয়েছে তাদের সংখ্যা হচ্ছে one point five eight billion.
এরপরে তিনশো আটাত্তর মিলিয়ন সুইচ টোকেন তাদের স্টেক হয়েছে, মানে আমরা যে টোকেনটা এখানে স্টেক করেছি সুইচ টোকেন, সেটার পরিমাণ হচ্ছে তিনশো আটাত্তর মিলিয়ন। আর এরপর তারা এখানে বলে দিয়েছে যে স্ট্রং হ্যান্ডস অনলি, অর্থাৎ এটা একটা শক্তিশালী প্রজেক্ট অনুযায়ী আমাদের সামনে এসে এরকম একটা কথা বলেছে। বাট একটা জিনিস আপনি এখানে খেয়াল করেন, আপনি যদি নিচে চলে আসেন, সেম বিষয়টা তারা কিন্তু এখানে একটা পিকচারের মাধ্যমে অ্যাড করে দিছে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, তারা লিস্টিং টিজি সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু এখন পর্যন্ত দেয়নি। তারা যেটাই বলুক না কেন যে এটা হচ্ছে ওটা হচ্ছে, প্রজেক্ট স্ট্রং হচ্ছে, ওই হচ্ছে সেই হচ্ছে, বাট এখনো পর্যন্ত তারা কোনো রকম এখানে লিস্টিং আপডেট দেয়নি। এটা আমাদের জন্য কিন্তু একটা ব্যাড নিউজ। আবার দেখেন নিচে চলে আসেন the vibe, এখানে ইলন মাস্কের একটা পিক তারা অ্যাড করে দিছে। এরপরে এখানে আরো অনেক কিছু বিষয়, choose a window is close, মানে আমরা যে মাইনিংটা করছিলাম, মানে ভেরিফাই করার যে বিষয়টা ছিল অ্যাকাউন্টটা, সেটা তারা ক্লোজ করে দিয়েছে তিন দিন আগে, এটা তারা এখানে বোঝাই দিছে। এরপরে এখানে time to touch switch on chain, এই বিষয়ে তারা কিন্তু এখানে আপডেট দিচ্ছে। বাট এইখানে টিজি বলেন লিস্টিং বলেন কোনো রকম কোনো কিছুই কিন্তু তারা এখানে দেয়নি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনলাইনে যারা মোটামুটি এ ধরনের মাইনিং প্রজেক্টে কাজ করেন তারা অনেকেই বলা বলি করছেন যে একটা সুইচ টোকেনের রেট নাকি এক ডলার হবে। এখানে একটা বিষয় খেয়াল করেন, পনেরো মিনিট আগে একজন এখানে একটা আপডেট দিছে, Swiss party is here, how much are you getting from your bags, এক থেকে নয় ডলার, মানে আপনি এখানে কতটা ডলার পাবেন আপনার ব্যালেন্স অনুযায়ী, ঠিক আছে। আবার আমি এক জায়গায় দেখলাম যেখানে সুইচ টোকেনের রেট এক ডলার কিন্তু ধরে নেওয়া হচ্ছে। ভাই এক ডলার একটা টোকেনের রেট হওয়া কিন্তু চারটিখানি কথা না, আমরা মুখে বলে ফেললেই যে হয়ে যাবে এরকম কিছু কথা না। আর আরেকটা বিষয় হচ্ছে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু এখন ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। আপাতত টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টের টোকেন আমি এক ডলার পর্যন্ত হতে কিন্তু দেখছি না, খুব কম। তবে যে বিভিন্ন টেস্টনেট এয়ারড্রপের অফারগুলো আছে সেগুলোর রেট কিন্তু মোটামুটি অনেক ভালো হয়। আর টেলিগ্রাম বটের কোনো প্রজেক্টে আপাতত যে আপনার এক ডলার রেট হবে এরকম ভাবাটাও আসলে একটু কষ্টকর। তো সেজন্য আমি আপনাদের বলবো আপনারা এখানে পাঁচ ডলার কেউ ধরে রেখে, আমরা এক ডলার যে রেট হবে এটা কেউ ধরে রাখেন না। এখানে যদিও তারা একটা ভালো রেট দেয়, তাহলে মোটামুটি একটা ভালো লেভেলের রেট হতে পারে, কারণ এটা টোন ব্লকচেইনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। টোন ব্লকচেইনে যতগুলো প্রজেক্ট মার্কেটে এসছে প্রতিটা টোকেনের রেটই কিন্তু একদম বাজে অবস্থা হয়েছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে এতটা আশা করার কোনো কিছু নাই, কারণ এতদিন হয়ে যাওয়ার পরেও তারা এখনো পর্যন্ত কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। এমনকি কোনো এক্সচেঞ্জার সাইটের সাথে তাদের যে একটা কোলাবোরেশন হয়েছে, পার্টনারশিপ হয়েছে, সেই আপডেটও কিন্তু তারা এখনো পর্যন্ত দিতে পারেনি। তো সর্বশেষ আপডেট অনুযায়ী আমি আপনাদের বলবো যে এখনো পর্যন্ত টিজি এবং লিস্টিং আপডেট যেহেতু দেয়নি, হয়তো তারা পরবর্তীতে দিতে পারে। এই জন্য আমাদের ওয়েট করা ছাড়া এখানে দ্বিতীয় আর কোনো উপায় নাই। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।